বন্যার জলে এখনও বহু মানুষ আটকে আছে বহু জায়গায়। উদ্ধার কাজে লেগেছে এনডিআরএফ। খোয়াই জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে, খোয়াই নদীর জল বৃদ্ধি পেলেও পরিস্থিতির দিকে নজর রেখে কাজ করছে পুলিশ প্রশাসন এবং এনডিআরএফ।
বুধবার রাতে খোয়াই নদীর জলস্তর বিপদসীমা থেকে 1.5 মিটার বেশি উচ্চতায় বইতে থাকায় খোয়াইয়ের বিস্তীর্ণ অঞ্চল প্লাবিত হয়ে পড়ে। শহরের বিভিন্ন স্থানে হু হু করে জল ঢুকতে শুরু করে। বন্যার জলে বন্ধ হয়ে পড়ে খোয়াই আগরতলা খোয়াই কমলপুর সড়ক। বন্যার জল প্রবেশ করে সুভাষ পার্ক, ফাঁড়ি থানা, বিমানবন্দর, হাসপাতাল চৌমুহনী, লালছড়া, দুর্গানগর সহ শহরের বিভিন্ন স্থানে। বিকেলে বন্যা পরিস্থিতি ভয়াবহ আকার ধারণ করে জামিরা এলাকায়। ঘটনার খবর পেয়ে ছুটে আসে এনডিআরএফ এর জওয়ানরা। দুইজন ইন্সপেক্টরের নেতৃত্বে এনডিআরএফ এর 30 জন সদস্য জামিরা এলাকা থেকে শতাধিক লোককে উদ্ধার করে। একই রকমভাবে খোয়াই অগ্নি নির্বাপক সংস্থা এবং প্রশাসনিক প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলার টিম বোট নিয়ে উদ্ধার কাজ শুরু করে। খোয়াই জেলা প্রশাসন থেকে জানানো হয়েছে, খোয়াই নদীর জল বৃদ্ধি পেলেও পরিস্থিতির দিকে নজর রেখে পুলিশ প্রশাসন, এনডিআরএফ এবং জনসাধারণ কাজ করছে।
हम सिलचर से हमारी टीम चली हुई थी कल से और लास्ट नाइट हमने क्या बोलते हैं कैलासर में नाइट हॉल्ट किया था। वेदर कंडीशन ख़राब होने के, रूट ख़राब होने की वजह से हमारी टीम जस्ट अभी पहुंची है और आते ही हमने यहाँ से रेस्क्यू ऑपरेशन शुरू कर दिया है। जैसा कि आप सिविल लोगों ने इन्फॉर्मेशन दी है, लगभग I think 150 लोगों का ट्रैप होने का हमें खबर दिया है। तो हमारी बोटें अभी रेस्क्यू ऑपरेशन करना शुरू कर दिया है और जितनी जल्दी होगी हम वहाँ से रेस्क्यू ऑपरेशन ख़त्म कर देंगे, लोगों को इवैक्यूएट कर देंगे।
तो कितने बोट आया है सर अभी?
अभी टोटल हमने 4 बोट यहाँ पे लेके आए हैं।
Thank you.
Bureau report, search India TNN.